জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি
এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
জি, বয়স এটা 4.5 মাস।
ভাই বয়স কত হয়েছে? 4.5 মাস।
জি
এই যে নাক কান মুখ সুন্দর করে দেখে নিন। ভাই আপনার ঠিকানাটা বলেন।
হ্যাঁ, দুই পাশে। ভাই আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা কোন?
01973634898।
ভাই এই ছাগলটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা Fixed price,
জি, ফিক্সড প্রাইস। জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনার।
জি
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি?
জি ভাই, এটা দেখেন একদম কিউট তোতাপুরি, আপনার হচ্ছে পাকিস্তানি গোলাপির ক্রস, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
বয়স কত হয়েছে?
বয়স এটা 3 মাস।
3 মাস।
জি, দরদাম বলতে আপনার এক দাম পড়বে 14,000।
দাম কত রাখবেন? একদম 14,000। ডেলিভারি বিকাশ আপনার।
জি, ডেলিভারি বিকাশ আমার।
আচ্ছা দিয়ে দেন এটা। ভাই এটা কি
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি, ওই আগেরটা আর এটা হচ্ছে ভাই বোন।
ভাই বোন, এটা খাসির বাচ্চা।
জি, গোলাপির ক্রস খাসির বাচ্চা। জি জি ভাইজান, বয়স এটাও 3 মাস ভাই।
ভাই বয়স কত হয়েছে? 3 মাস।
জি, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা।
দাম কত রাখবেন? 13,500 টাকা।
জি
এখানেও ডেলিভারি বিকাশ থেকে যাবে।
জি, ডেলিভারি বিকাশ আমার।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
নাক কান মুখ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা ভাই।
ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এটার দাম পড়বে 16,000 টাকা।
দাম কত রাখবেন? 16,000 টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন। ভাই এটা কি?
এটাও একটা মেয়ে বাচ্চা ভাই, তো জি, অনেক সুন্দর ভাই।
এটা একটা মেয়ে বাচ্চা। বাচ্চাগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, একদম সব কিউট কিউট বাচ্চা সবগুলো।
এত লড়াই। বয়স কত হয়েছে?
এটার বয়স 3.5 মাস।
দাম কত রাখবেন?
এটার দরদাম বলতে একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা।
জি,
দিয়ে দেন। ভাই এটা কি?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি,
নাক কান মুখ। ভাই বয়স কত হয়েছে?
এটার বয়স 3 মাস।
3 মাস।
জি, দরদাম বলতে একদম পড়বে 13,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 13,000 টাকা।
জি
অনলাইনে কিনতে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
জি,
অনলাইনে এই ছাগলগুলো কিনলে এই ছাগলের হচ্ছে টাকার বিকাশ খরচ এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু আপনি আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে ছাগলটা রিসিভ করে নেবেন। এই হচ্ছে বিষয়।
আচ্ছা।
আচ্ছা ভাই দিয়ে দেন। ভাই এটা কি?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা।
জি
নাক কান মুখ তো মাশাআল্লাহ।
জি, অনেক সুন্দর।
ভাই এটা বয়স কেমন হয়েছে?
জি ভাইজান, এটার বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এটার দাম পড়বে আপনার একদম 13,500 টাকা।
দাম কত রাখবেন? একদম 13,500 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে দিয়ে দেন।
ভাই
ভাই এটা আপনার তোতাপুরী খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কত?
জি। বয়স 3 মাস।
3 মাস।
জি।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম 12,500 টাকা।
একদম 12,500 টাকা।
জি।
এখানেও ডেলিভারি বিকাশ থেকে যাবে।
হ্যাঁ, এখানেও ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এটা কি? এটা প্রিন্টের বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা ভাই। জি।
এই যে প্রিন্টের একটা বাচ্চা, অনেক সুন্দর। এই যে নাক কান মুখ, আপনারা ভিডিওগুলো সুন্দর করে দেখবেন।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা।
তারপরেও আপনারা যদি ভিডিও কলে দেখে ছাগল নেবেন সমস্যা নেই, আপনারা ভিডিও কলে দেখতে চাইলে ভাইকে বলবেন, ভিডিও কলে ভাই দেখা দিবে।
জি জি
এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন, কানেক্ট হয়ে বলবেন যে ভাই এই ছাগলগুলো আমাদেরকে ভিডিও কলে দেখান, ভাই ভিডিও কলে দেখা দিবে, ভিডিও কলে দেখেও ছাগল নিতে পারবেন।
জি ভাই, জি জি
এই ছাগলের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি। বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
ভাই
ভাই এটা কি? এটা তো একটা আনকমন কালার,
আনকমন কালার, এটা হচ্ছে যে খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, একটা আনকমন কালার খাসির বাচ্চা।
জি দেখেন,
এই যে নাক কান মুখ সুন্দর করে দেখে নেবেন।
খাসি হওয়ার মতো এটা।
এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
ভাই, খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
জি।
ভাই বয়স কত হয়েছে? এটা 3 মাস।
বয়স এটা 3 মাস। জি।
দাম কত রাখবেন?
একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা। এখানেও ডেলিভারি বিকাশ থেকে যাবে।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
প্রিয় দর্শক, যদি আপনাদের ছাগল পছন্দ হয় তাহলে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করে ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল নেবেন।
জি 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 জি
এই হচ্ছে বিষয়।
জি ভাইজান। এই যে তো
আবার ভিডিও কলে দেখেও নিতে পারবেন। ভাই এটা কি?
ভাই নিউ অ্যাডাল তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটা নিউ অ্যাডাল্ট ছাগল না? বড় সড়ো ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই। জি
এই যে বড়, এই ছাগলগুলা অল্প দিনে হিটে আসবে, খামার করা উপযোগী ছাগল এগুলো।
জি ভাইজান। হ্যাঁ হ্যাঁ জি ভাইজান।
ভাই কত দাম রাখবেন?
এটার দাম পড়বে একদম 20,000 টাকা।
একদম 20,000 টাকা।
জি।
এই যে ডেলিভারি বিকাশ থেকে যাবে।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি পাঁঠার বাচ্চা?
ভাই এটা পাঁঠার বাচ্চা ভাই। জি।
বাবা মুখটা দেখি একটু।
এই দেখেন গোলা কম্বলগুলা দেখেন, খুবই কিউট বাচ্চা ভাই।
এই যে নাক কান, পাঁঠার বাচ্চা। বয়স কত হয়েছে এটা?
জি। এটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম 22,000 টাকা পড়বে।
একদম 22,000 টাকা।
জি।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তার। জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালারের বাচ্চা,
হ্যাঁ, বিটলের খাসির বাচ্চা, ইয়া মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
দেখেন গোলার কম্বল গোলা দেখেন।
নাক কান গলা মলা অনেক সুন্দর।
জি ভাই।
ভাই বয়স কত হয়েছে?
বয়স এটা 4 মাস।
4 মাস।
জি।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম পড়বে আপনার 13,000।
একদম 13,000।
জি।
ডেলিভারি বিকাশ থেকে যাবে এর সাথে।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আচ্ছা প্রিয় দর্শক, পছন্দ হলে এই ছাগলগুলো নিয়ে অনেক সুন্দর ছাগল এগুলো তো। এই যে এটি মেয়ে বাচ্চা, এটাও তো কিছুদিন পর হিটে আসবে।
হ্যাঁ, আপনার এটাও বিটলের মেয়ে বাচ্চা ভাই।
এটাও এই যে দেখেন নাক কান মুখ সুন্দর করে দেখে নিন, নাক কান মুখগুলা আবার ভিডিও করে পারবেন।
জি, এটাও মেয়ে বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চার আবার ওলানগুলো অনেক বড় ভাই, দেখেন দেখেন দুধের মানে।
আচ্ছা ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি।
এই ছাগলগুলো খুব দ্রুত হিটে আসবে, এই তো বিষয়।
জি ভাই, এটার দাম পড়বে একদম 13,000 টাকা।
কত দাম রাখবেন? একদম 13,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এটা কি
জি ভাই, এটা আপনার তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা?
দেখেন এর গোলা কম্বলগুলা দেখেন ভাই।
পাঠার বাচ্চা, এই যে নাক কান মুখ, এই যে বাচ্চা।
জি দেখেন, অনেক সুন্দর ভাই।
ভাই বয়স কত হয়েছে পাঠার বাচ্চা?
এটার বয়স 3 মাস ভাই।
3 মাস।
জি, দরদাম বলতে একদম 15,000।
দাম কত রাখবেন? একদম 15,000।
জি
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এটা কি ভাই?
জি ভাইজান, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এটা তো অনেক বড় বাচ্চা।
জি হ্যাঁ, অনেক বড় ভাই,
এই যে নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ভাই এই বয়স কত হচ্ছে এটার?
জি ভাই, এটার বয়স আপনার 5.5 মাস।
5.5 মাস।
জি,
এই বাচ্চাগুলা আর 1.5 বছর পালবেন
তাহলে তো আপনার ইনশাআল্লাহ 150 কেজি প্লাস বডি ওয়েট আসবে।
তাহলে। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, একদম 22,000 টাকা ভাই।
একদম 22,000 টাকা।
জি জি, ডেলিভারি বিকাশ ইনশাআল্লাহ আমার।
ডেলিভারি বিকাশ থেকে যাবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এই দুইটা কিউট বাচ্চা, দুটো কি একই মায়ের নাকি?
হ্যাঁ দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
একটু আগা পিছা করে ধরেন তো। এই যে এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে?
এই দেখেন, এগুলোর বয়স 3 মাস ভাই।
3 মাস। কি বাচ্চা, খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
জি, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসি বাচ্চা।
জি
এই যে এই বাচ্চাগুলো পাললে 4-5 মাস করে পাললে অনেক সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা ভাই, দেখেন।
ভাই দাম কত রাখবেন?
জি ভাই, দরদাম বলতে আপনার একদম পড়বে 22,000 টাকা।
একদম 22,000, 11,000 টাকা পিস।
জি, 11,000 টাকা পিস। তবে একসঙ্গে নয় ভালো, যেহেতু ছোট দুটো বাচ্চা।
একসঙ্গে নেওয়াই ভালো, দুধটাই একই মায়ের। ভাই আজকে এই পর্যন্ত তো ছিল নাকি?
হ্যাঁ একই মায়ের। জি ভাই।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।